দেখেছি। আর জাফর সাহেব গতকালকে জাফর সাহেব ফোন করেছিলেন Sylhet এ, উনি ওয়েজ আর্নার্স ম্যানেজার।
এই যে কর্মব্যস্ততা, তারপরে যে নতুন নতুন যে চেঞ্জগুলো আসছে, এগুলো জানানোর জন্য অনেক ক্ষেত্রে তারা হয়তো ওইভাবে সময় পায় না। সেক্ষেত্রে কি করা
তো ভালোর মেজারমেন্টটা কি, কিভাবে এই ভালোটা বের করবে যে কাকে আমরা শুদ্ধাচার পুরস্কার দেব, কাকে দেব না? অনেকগুলো ইন্ডিকেটর থাকে এবং ইন্ডিকেটরগুলোকে ভাগ করা থাকে একেবারে সর্ব গ্রেড ওয়ানের ক্ষেত্রে কীরকম বা 9 গ্রেড থেকে গ্রেড 2 পর্যন্ত কীরকম বা।
সুযোগ পেয়েছি। তো আমি দেখি নাই যে সুশাসন প্রতিষ্ঠা, জবাবদিহিতা এবং স্বচ্ছতার জন্য স্যারে যেভাবে কাজ করে যাচ্ছে এরকম অন্য কোনো সিইও মহোদয় করছে কিনা আমাদের অন্যান্য সহকর্মীগণ বলতে পারবেন। ওনারাও ভালো অনেক কাজ করেছেন, কিন্তু স্যারের মতো প্রতিটা বিষয়ে সুশাসন প্রতিষ্ঠা এবং স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিয়ে আসা।
আমাদের সোনালী ব্যাংকের স্মার্টের কথা অনেকেই বলেছেন যে ব্যাংকটা বিশ্বস্ত, আপনারা বলেছেন, শুনে আমি খুশি হয়েছি, অনেকেই সবাই মোটামুটি বলেছেন বিশ্বস্ততা আছে, কিন্তু স্মার্টনেসের ঘাটতি আছে। এবং এটাও বলেছেন যে অনেক সার্ভিস আছে, সেবা আছে যেটি আমরা জানি না, ব্যাংকের স্মার্টনেসের যথেষ্ট ঘাটতি আছে, প্রাইভেট ব্যাংক যথেষ্ট স্মার্ট। আমাদের যে কয়েকটা সার্ভিসের কথা বলবো, যে আমাদের যেমন সোনালী ই-সেবা পেমেন্ট গেটওয়ে রয়েছে, সোনালী ই-সেবা পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আমাদের যে কোনো গুগল অ্যাপস থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। সেখানে গেলে দেখবেন সেখান থেকে অনেকগুলো সার্ভিস আপনারা ঘরে বসে নিতে পারেন। এবং আমরা গর্বের সাথে বলতে পারি এই মুহূর্তে আমরা Bangladesh প্রায় 650 প্রতিষ্ঠানকে সোনালী ই-ওয়ালেট এই সেবার মাধ্যমে আমরা সেই সার্ভিসটা দিচ্ছি। এবং যেমন উদাহরণস্বরূপ শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, এই সমস্ত বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজের স্টুডেন্টরা কিন্তু এখন ব্যাংকে যে তাদের ফি জমা দিতে হয় না, সোনালী ব্যাংকের পেমেন্ট গেটওয়ে ইউজ করে তারা বাসায় বসে দিতে পারতেছে এবং সেই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আমাদের কাছ থেকে সে সার্ভিস নিচ্ছে। আপনারা প্রাইভেট ব্যাংকের কথা বলেন, আমি নাম ধরেই বলি, ইসলামী ব্যাংক আমাদের পেমেন্ট গেটওয়ে নিয়ে তাদের আমাদের পেমেন্ট গেটওয়ে সার্ভিস নিয়ে তাদের এই সার্ভিসটা দিচ্ছে। সোনালী ব্যাংকের সাথে আমাদের চুক্তি স্বাক্ষর হয়েছে এই মাস 6 আগে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক আমাদের পেমেন্ট গেটওয়ে তারা ইউজ করে আমাদের সার্ভিস তারা নিচ্ছে। আর একটা কোন ব্যাংক? ওয়ান ব্যাংক, ওয়ান ব্যাংক আমাদের এই পেমেন্ট গেটওয়ে নিয়ে তারা সার্ভিস দিচ্ছে। তো আমরা কিন্তু পিছিয়ে নাই, অনেক প্রাইভেট ব্যাংকে আমরা কিন্তু সার্ভিস দিচ্ছি। কিন্তু যেটি আপনারা বললেন যে হয়তো এই জিনিসটা আপনারা জানেন না, আমাদের প্রচারে ঘাটতি আছে বা আমরা সেই জিনিসটা হয়তো আপনাদের পর্যন্ত রিচ করতে পারি নাই। আমাদের যে সোনালী ই ওয়ালেট, আমাদের সম্মানিত প্রত্যেক গ্রাহক তার অ্যাকাউন্ট ঘরে বসে অপারেট করতে পারবেন, বা অফিসে এসে লম্বা কিউতে দাঁড়ানোর দরকার নাই। ঘরে বসে আপনি দিন রাত 24 ঘন্টা আপনার অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। আপনি যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন।
যে যেখানে সেবা গ্রহীতা দেখতে পাবেন যে কোন সেবার কি কি সেবা দিচ্ছেন এই প্রতিষ্ঠান, কত দিনের মধ্যে দিচ্ছেন, এই বিষয়গুলো কিন্তু থাকতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে এখন কিন্তু সব প্রতিষ্ঠানে এবং আপনার যে ব্যাংকের বিভিন্ন শাখায় যাচ্ছেন ওখানে কিন্তু থাকে সেবাগুলোর কথা লেখা থাকে। আরও কি একজন বলছিলেন যে অনেক সুবিধা দিয়ে থাকে ব্যাংক, কিন্তু আমরা জানি না। মন্ত্রণালয় পর্যায়ে একটা ডিসিশন হয়েছে যে এখানে যারা কর্মকর্তা কর্মচারী আছেন, বিভিন্ন সময় নতুন নতুন নীতিমালা আসছে, Bangladesh ব্যাংক থেকে বিভিন্ন নীতিমালা করছে, এই যে চেঞ্জগুলো আসছে অনেক ক্ষেত্রে হয়তো যারা ফিল্ড লেভেলে আছেন অনেক ক্ষেত্রে জানতে পারেন না, কারণ কি যে অনেক কাজের চাপ। একজন বলছিলেন যে সন্ধ্যার পরে ব্যাংকগুলো কেন কাজ করে, কেউ তো ইচ্ছে করে সন্ধ্যার পরে থাকে না, কাজের প্রয়োজনেই কিন্তু থাকতে হয়। তো এই যে নতুন এই যে কর্মব্যস্ততা, তারপরে যে নতুন নতুন যে চেঞ্জগুলো আসছে এগুলো জানানোর জন্য অনেক ক্ষেত্রে তারা হয়তো ওইভাবে সময় পায় না। সেক্ষেত্রে কী করা
স্যার এ ব্যাপারে অত্যন্ত কঠিন শুদ্ধাচার প্রতিষ্ঠার বিষয়ে। আর স্যারও ব্যাংকিং সেক্টরে একজন শুদ্ধাচার পুরস্কার প্রাপ্ত এমডি, স্যার জাতীয় শুদ্ধাচার কৌশল পুরস্কার পেয়েছেন 2022-23 অর্থ বছরে। যাই হোক, আজকে যে আলোচনা বিভিন্ন বিষয় এসেছে যে স্মার্ট ব্যাংকিংয়ের, আপনারা জানেন যে আমাদের বিগত বছরগুলিতে বেশ কয়েকটি স্মার্ট ব্যাংকিং সেবা এসেছে। যেমন আমাদের ই ওয়ালেটের কথা একজন গ্রাহক অলরেডি বলেছেন, আমাদের কিউআর কোড চেকের কথা একজন বলেছেন যে আমাদের MICR check বা চেক পেতে দেরি হয়। আপনার তো এখন চেকের দরকার নেই, আপনি আমাদের কাউন্টারে গিয়ে কিউআর কোড স্ক্যান করে 1 মিনিটে বা 2-3 মিনিটের ভিতরে আপনি টাকা নিতে পারেন। এটা হয়তো আমাদের যারা ম্যানেজার বা গ্রাহক বা আমাদের ব্যাংকে যারা কর্মকর্তা আছে তারা হয়তো আপনাদেরকে বলছে কিনা জানি না। এটা যদি ব্যাপকভাবে প্রচার করা হয় তাহলে কিন্তু আপনাদের এখন আর চেকের আর প্রয়োজন নেই। এভাবে সোনালী ব্যাংক আরও অনেক কিছু, যে SPG payment gateway, QR code, আমাদের বিভিন্ন ধরনের স্মার্ট সার্ভিস এখন সোনালী ব্যাংক ই ওয়ালেট, এটা আপনারা অলরেডি জানেন, আপনারা অলরেডি বলেছেন।